হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ মহাষষ্ঠী, আমার সকল বন্ধুদের জানাই মহাষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। সবাই পুজোতে প্রচুর ঘোরো, প্রচুর এনজয় করো। আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, বেরোবো আমরা, যাব আজকে বারুইপুর। বারুইপুর কভার করবো। বারুইপুরে প্রচুর ভালো ভালো ঠাকুর উঠেছে, বারুইপুর সোনারপুরও ভালো ভালো ঠাকুর উঠেছে, তো আমরা আজকে সেগুলো কভার করবো। বারুইপুরের burjkhalifa দেখার জন্য ভীষণ ভীষণ এক্সাইটেড, আর তোমরাও নিশ্চয়ই আশা করছি। 12:30 বেজে গেছে, গেলে লাইট যে শোটা সেটা দেখতে পাবো কিনা ওটা নিয়ে একটু ডাউট হচ্ছে আমাদের, তবু আমরা ট্রাই করবো, যাবো গিয়ে দেখবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর চলো বেরিয়ে কথা হচ্ছে। আর ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আমাদের যাত্রা শুরু। আর আজকে মহাষষ্ঠী, ষষ্ঠীর রাত, কাল সকাল হলেই সপ্তমী। আর আমরা এখন যাচ্ছি বারুইপুর। তোমাদেরকে তো বললামই আগে, বারুইপুরের অনেক ভালো ভালো ঠাকুর উঠেছে, আমরা সবগুলোই কভার করব। কিন্তু ফার্স্ট আমরা যাব burjkhalifa. burjkhalifa দিয়ে শুরু করছি আজকে। আর আজকের ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবে, ভিডিওটা অনেক ভালো হতে চলেছে, পুরোটা দেখো আর সঙ্গে থাকো। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সঙ্গে থাকো, চলো।
চলো আবার দীঘায় যাই।
জ্যামে ফেসে আছি, দূর থেকে দেখতে পাচ্ছি burjkhalifa লাইট শো চলছে। Thank god যে এখন অবধি লাইট শোটা চলছে। আর আমরা এখন ফেসে গেছি জ্যামে, দেখতেই পাচ্ছ সামনে লম্বা মানে ট্রাফিক জ্যাম হয়ে গেছে এখানে। আর এটা দেখে খুব ভালো লাগছে যে ষষ্ঠীর দিনে, ষষ্ঠীর রাতে এত মানুষ এখন অবধি রাস্তায় রয়েছে। মানে এখন প্রায় বাজে রাত্রির 1:15 মতন, ঠিক আছে? তো এখনও এত মানুষ। আর দেখতেই পাচ্ছ বুর্জ খলিফার সামনে আমরা এসে গেছি, আর অনেকটাই দূরে আছি এখনও, তোমাদেরকে সামনে থেকে গিয়ে দেখাবো। তো চলো ট্রাফিক জ্যামটা কাটিয়ে ওপাশে যাই। যতক্ষণ আমরা জ্যামে ফেসে আছি ততক্ষণ তোমরা এখান থেকে লেজার লাইট শোটাকে এনজয় করো। আর তারপরে তো সামনে থেকে গিয়ে আমি দেখাচ্ছি ভেতরের কারুকার্য কিন্তু অসাধারণ, সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে, তার জন্য শেষ অবধি সঙ্গে থাকো। আমরা এখন দাঁড়িয়ে আছি বুর্জ খলিফার ঠিক সামনে, আর আমার পাশেই রাজা রয়েছে। আর এখন এখানে এতটাই মিউজিক লাউড যে নিজেদের কথাই নিজেরা শুনতে পাচ্ছি না। তাহলে চলো সামনে থেকেই দেখে নাও burjkhalifa লাইট শো।
আর এখানে এখন লম্বা লাইন পড়েছে প্যান্ডেলের মণ্ডপের ভিতরে ঢোকার জন্য, তো আমরাও এখন লাইনে গিয়ে দাঁড়াবো। আর বোন এখানে দেখো ঘুম এসে গেছে, চোখে হাই তুলছে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি ঠিক মণ্ডপের ঠিক নিচটা, আর এখন আমরা মণ্ডপে প্রবেশ করছি। চলো সঙ্গে থাকো, ভেতরে অসাধারণ কাজ শিল্পীর, দেখলে চোখ জুড়িয়ে যাবে। তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি আস্তে আস্তে, তোমরাও আমাদের সঙ্গে থাকো। অসাধারণ অসাধারণ কাজ হয়েছে। আর এই সম্পূর্ণটা না কাঁচের কাজ, তোমাদেরকে ক্লোজ করে আমি দেখাচ্ছি। আর মা দুর্গা মানে যে রূপ, তো সেটা নিয়ে তো কোনো কথাই হবে না। এখানে তোমরা দেখো সমস্তটা এখানে কাঁচ দিয়ে করা, সমস্তটা কাঁচ দিয়ে করা এখানে, মানে অসাধারণ লাগছে। এসে একবার অবশ্যই দেখতে হবে তোমাদেরকে, কি দারুণ যে লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই জায়গাটা হচ্ছে ঠিক তোমার বারুইপুর ফুলতলা, ফুলতলা তোমার যেটা ক্যানিং রোড, বারুইপুর হচ্ছে ক্যানিং রোড হয়ে চলে আসবে ফুলতলা। ফুলতলাতেই হচ্ছে এই প্যান্ডেলটা হয়েছে। প্রতি বছর এখানে ভালো ভালো প্যান্ডেল হয়। আর এবছরে হচ্ছে এটা সেরা হয়েছে, দক্ষিণ 24 পরগনার সেরা পুজো হয়েছে এবছর। এটা কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা।